মাত্র 65,000 টাকার যে বাচ্চাগুলো দেখাচ্ছি মুন্ডি বাচ্চা, ঠিক আছে, এবং সমস্ত Bangladesh cash on delivery থাকবে, home delivery, cash on delivery, নিজ দায়িত্বে।
জি home delivery. দর্শক অনলাইনে দেখবে, পছন্দ করবে, দর্শকের বাসায় দিয়ে টাকা নিয়ে আসবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে, অগ্রিম টাকা দেওয়া লাগবে না,
জি জি ইনশাল্লাহ, যে কোনো প্রান্তে। না অগ্রিম গাড়ি ভাড়া দেওয়া লাগবে, অগ্রিম টাকা দেওয়া লাগবে না, মানে গাড়ি ভাড়া দেওয়া লাগবে ভাই, সারা বাংলাদেশ।
সারা Bangladesh home delivery cash on delivery.
আমার গরুর টাকা দেওয়া লাগবে না, গরু বাবদ দেওয়া লাগবে না।
গরু বাবদ একটু টাকা দেওয়া লাগবে না। জি, গাড়ি ভাড়ার টাকা দিলে দর্শকের বাসায় দিয়ে টাকা নিয়ে আসবেন।
জি ইনশাল্লাহ।
আজকে এ ধরনের গরু করা দেখেন ভাই।
আজকে এই ধরনের গরু 10 পিস গরু দেখাবো,
তো চলেন যেগুলো কালেকশন করছেন দর্শক সিরিয়াল বাই সিরিয়াল এক এক করে দর্শক দেখায় আমরা।
চলেন দেখাই।
কৃষি তথ্য বিডি ফেসবুকের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে আমরা চলে এসেছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা পশুহাটে, পাশে আপনাদের সবার পরিচিত খায়রুল ডেইরি ফার্ম। আশা পাচ্ছিলাম সেরা কোয়ালিটির 10 পিস গরু কালেকশন করেছেন খায়রুল ভাই। আজকে গরুগুলো দেখাবো এবং দেখানোর চেষ্টা করবো খায়রুল ভাই গরুগুলো এখান থেকে কেমন দাম হলে বিক্রয় করবে। চলুন ধরো খায়রুল ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত আপনারা তুলে ধরার চেষ্টা করি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
তো খায়রুল ভাইয়ের কালেকশন আছে সর্বসুর
আজকে সুপার কাউ, আজকে সুপার কাউ এতগুলো এত সৌন্দর্য বাচ্চাকেও দেখাইতে পারছে কিনা আজকে খালি দর্শক দেখবে, শুধু বাচ্চা দেখবে না দামও দেখবে, দুইটাই চ্যালেঞ্জ থাকবে আজকে ইনশাল্লাহ।
বর্তমান কিন্তু জি দাম বাচ্চা দুটা চ্যালেঞ্জ থাকবে আজকে। জি, ঠিকানাটা বলে দিন ভাই।
আমার ঠিকানা, আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী থানা, অরণখোলাতে পশুরহাট আছে, পশুরহাটের পাশে আমার খামারের অবস্থান।
জি, খায়রুল ডেইরি ফার্ম অনলাইনে একটা পরিচিত মুখ।
জি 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 চলো দেখাই
জি, তো চলেন খায়রুল গরুগুলো দর্শক দেখাই আমরা। খায়রুল ভাই সিরিয়ালে প্রথমে যেটা আসছেন সিরিয়াল নাম্বার 1, ভাই এটা জাত মান বয়স
ভাই। এটা একটা red Friesian, red Friesian, এটা একটা কিন্তু বাইরের রেড ফ্রিজিয়ান।
red Friesian,
এই জিনিসটাকে কিন্তু দর্শকের বাইরের বললাম, এটা কিন্তু দর্শকের আগে বুঝতে হবে। খালি গলাটা দেখাবে আর এই যে চামড়াটা, হ্যাঁ চামড়াটা মানে একদম, আর মাথাটা দেখাও কতটুকু মাথা।
একদম পাতলা।
হ্যাঁ এই জিনিসটা যেন দর্শক দেখে।
জি জি
এখানে একটা তিনটা লট করছি, তিনটা মুন্ডি সহ আজকে দাম থাকবে, মুন্ডি সহ যে দাম দিব মাথা নষ্ট করা দাম থাকবে আজকে।
জি জি, এটা বয়স কেমন আছে খায়রুল ভাই?
এটার বয়স আছে তোমার 8 মাস প্লাস মাইনাস।
এটা নিপুল দর্শক দেখাই দেন দর্শকের।
নিপিল খায়, আরে নিপিলের কথা কি কব, নিপিলের কথা আর কি বলবো, এই যে খালি সাইজ জায়গায় হলে হবে না, খালি জিনিসটা দেখা দাও।
চারটা নিপল চার জায়গায় আছে
এই যে বাইরের এই জিনিসগুলো সব বাইরের কালেকশন করা ভাই।
মাশাআল্লাহ। ভাই সবচেয়ে বড় কথা ভাই তিনটার প্যাকেজ করছেন এখানে প্রথমে, দাম কেমন থাকে ভাই?
হ্যাঁ তিনটার প্যাকেজ, তিনটার প্যাকেজ ভাই, ভাই তিনটার প্যাকেজে মুন্ডি সহ আজকে দাম থাকবে, তিনটার প্যাকেজে মুন্ডি সহ দাম বলে দেবো দর্শকদের।
দামটা বলেন ভাই, ভিডিও শুরুতে দামটা বলেন।
ভিডিও শুরুতে দাম বলে দিচ্ছি মাত্র 65,000 টাকা করে দাম থাকবে মুন্ডি বাচ্চা সহ।
3 পিস গরু 65 করে।
65,000 টাকা পার পিস।
জি, এটা হচ্ছে 1 নাম্বার।
এটা হলো 1 নম্বর। 2 নম্বরটা দেখাও, মুন্ডি দেখাবো এবার, চলো
তো চলুন 2 নম্বর দর্শক দেখেন প্যাকেজে 2 নাম্বার পরবর্তী যেটা আসছেন ভাই, এটা জাত মান বয়স মুন্ডি, জাতে হলস্টাইন ফ্রিজিয়ান,
ভাই। এটা একটা মুন্ডি বাচ্চা, এটা একটা মুন্ডি বাচ্চা, যাতে হলস্টাইন ফ্রিজিয়ান, এটা মুন্ডি, শিং উঠলে টাকা ফেরত, স্টামের পর লিখে দিব। এটা হলো একটা নয়ন এগ্রো গরু, বুঝছেন, নয়ন ভাইয়ের খামারের গরু, ঠিক আছে, মুন্ডি, মুন্ডি গরু, হ্যাঁ মুন্ডি গরু, অরিজিনাল মুন্ডি।
শিংগুলো টাকা ফেরত, নয়ন ভাইয়ের খামারের গরু। জি মাশাআল্লাহ, মুন্ডি গরু, অরিজিনাল মুন্ডি তো।
ঠোঁটটা খালি দেখা হয়েছে, এই যে এই যে এই যে এই যে এই যে কালো কালার, ময়না পাকিস্তান, ময়না পাকিস্তান, এসব নয়ন এগ্রোর গরু, যাতা মাতা এগ্রোর না, বুঝতে হবে।
দেখি ঠোঁট দেখি কি কালার, কালো কালার দেখি। জি, এটা নিপুলটা দর্শক দেখাই দেন।
আর নিপিল দেখে আর কি করবো ভাই, এই যে খালি এই জিনিসগুলো দেখাই দাও।
চারটা নেবে চার জায়গায় আছে।
আচ্ছা, এক জায়গায় আর এই যে ঝুল কত, এই জিনিসটা খালি দর্শকের দেখাও তাই হবে ইনশাল্লাহ।
এটা কি সালাম তোলা নাকি?
না না, এটা হলো নন এগ্রোর গরু, তো এই গরুগুলো খুব আসলে জাতমান কোয়ালিটি খুবই ভালো, ঠিক আছে।
খেলো ভাই, সবচেয়ে বড় কথা প্যাকেজ দাম টাকা বলেন ভাই।
প্যাকেজের দাম থাকবে মাত্র 65,000 টাকা। এটা মুন্ডি বাচ্চা সহ প্যাকেজ, এই যে মুন্ডি বাচ্চা সহ প্যাকেজ 2 নাম্বার, মাত্র 65,000 টাকা পার পিস।
এটা হচ্ছে প্যাকেজের 2 নাম্বার, 65,000 টাকা প্যাকেজ 2 নাম্বার। তো 3 নাম্বার দর্শক দেখাই আমরা।
চলো দেখাই।
খায়রুল ভাই প্যাকেজের 3 নাম্বার, অর্থাৎ 1 2 3টা যে প্যাকেজ করেছেন এটা হচ্ছে প্যাকেজের 3 নাম্বার বাচ্চা। এটা জাতমান বয়স ভাই।
জি ভাই, ভাই এটার বয়সও আছে তোমার 8 মাস প্লাস মাইনাস। আসলে অনেকে রানী বাচ্চা বলে, আসলে রানী শঙ্কর বলতে কোনো জাত নাই।
জি জি জি।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, ঠিক আছে। রানী শঙ্কর বলতে কোনো রকম জাত নাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
খায়রুল ভাই এটা বয়স কেমন আছে ভাই?
এটার বয়স আছে 8 মাস প্লাস মাইনাস, 8 মাস প্লাস মাইনাস।
8 মাস প্লাস মাইনাস। জি, এবং পরিপূর্ণ সুস্থ সবল আছে।
পরিপূর্ণ সুস্থ। আমার গরু কোনোটা অসুস্থ থাকলে কোনো দর্শকের নিতে হবে না।
এটা নিপিলে দর্শক দেখা দেন ভাই আমার দর্শকের।
এটা নিপুল দেখাই দাও,
জি, এটা হচ্ছে একটা নিপিল চার জায়গায় আছে।
শুধু চার জায়গায় থাকলে হবে না, এই জিনিসগুলো খালি দর্শকের দেখতে হবে।
মাশাআল্লাহ, জায়গা আছে পর্যাপ্ত। জি ভাই দামটা বলে দিন ভাই।
এই যে এই জিনিসগুলো খালি দেখতে হবে। হ্যাঁ ভাই, মাত্র 65,000 টাকা পার পিস।
তিনটা করে একসাথে নিলে,
হ্যাঁ, তিনটা গরু কোনো দর্শক ভাই একসঙ্গে নিলে মাত্র 65,000 টাকা।
তিনটা এক জায়গায় দর্শক একবার দেখাই আমরা।
চলো।
এই তিনটা প্রথম প্যাকেজ।
হ্যাঁ ভাই, এই তিনটা গরু খালি, প্রথম প্যাকেজের এই তিনটা গরু খালি দর্শকের একটু দেখাই দাও।
জি, এই তিনটা গরু একত্রে নিলে প্রতি পিস 65 করে,
মাত্র 65,000 টাকা পিস।
আর সিঙ্গেল নিলে
সিঙ্গেল নিলে দামের ভিন্নতা আসবে, আলোচনা সাপেক্ষে নিতে হবে ভাই।
দাম বাড়তে পারে কমতে পারে।
কমার তো অপশনই নাই, বাড়ে দাম কমে সিঙ্গেল নিলে কেউ।
তো চলেন খেলা প্রথম প্যাকেজ সেট করেন, দ্বিতীয় প্যাকেজ দেখে আমরা।
চলো।
খায়রুল ভাই পরবর্তী 7টি গরু আমরা একসাথে দেখতে পাচ্ছি, এটা কি দ্বিতীয় প্যাকেজ?
হ্যাঁ, এটা হলো দ্বিতীয় প্যাকেজ ভাই।
দ্বিতীয় প্যাকেজ 7টি গরু।
দ্বিতীয় প্যাকেজের 7টি এবং দাম যে দাম দেবো আজকে খালি দর্শক দেখবে।
জি, শুরুতে আপনি দামটাকে বলেন ভাই।
শুরুতে দাম থাকবে মাত্র 79,500 টাকা পিস।
79,500 টাকার প্যাকেজে 7টা থাকবে।
79,000 টাকা 500 টাকা পিস। প্রত্যেকটা উলান পালান ঠ্যাংগুলা দেখাবা, 11 মাস প্লাস বয়স প্রত্যেকটা বাচ্চার।
তো চলেন সিঙ্গেল সিঙ্গেল দর্শক দেখাই আমরা।
চলো দেখাই।
খায়রুল ভাই 79,500 টাকার প্যাকেজের 1 নাম্বার ভাই, এটা জাত মান বয়স
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান হাইব্রিড বাচ্চা। আজকে যে কয়টা বাচ্চা দেখাবো সব এসিআই সিমেন্সের, ঠিক আছে?
এসি এসি
এসিআই আর ব্রাক দুইটা সিমেন্সের বাচ্চা থাকবে এবং হাইব্রিড প্রত্যেকটা। খালি ঠ্যাংগুলা দেখাবা, চারটা নিপিল দেখাবা।
বয়স কেমন ভাই?
এগুলা বয়স আছে 11 মাস প্লাস মাইনাস ভাই।
জি, যেহেতু অনেক গরু আমরা শুধু দেখাচ্ছি যে আপনি গরুগুলো বিক্রি করবেন, যে নিবে এসে দেখে নিয়ে যাবে,
জি জি জি, সরজমিনে এসে প্রয়োজনে দেখে শুনে যাচাই করে নেবে।
আর হোম ডেলিভারি তো থাকবেই।
Home delivery, cash on delivery তো সবসময় খাইল ভাইয়ের অফার থাকে, আর প্রবাসী ভাইদের জন্য বেশি অফার।
দেখি নিপিলটা দর্শক দেখা দেন।
নিপুলটা দেখাও, নিপুল চারটা দেখাও।
জি, নিপিল চার দর্শক দেখাই দেন আমরা কি অবস্থা আছে।
এই যে, এই যে, হ্যাঁ এই যে,
চারটা নিপিল চার জায়গায় আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর চারটা নিপিল আছে। এগুলো ফার্স্ট ল্যাকটেশনে কেমন দুধ আসতে পারে?
এগুলা আশা রাখা যায় ফার্স্ট ইলেকট্রিশনে তোমার এগুলা দুধ থাকবে 15-16 এমন দুধ থাকবে ভাই। 20-এর কথা বলে লাভ নেই, মিথ্যা আশ্বাস দিয়ে কাউকে লাভ নেই ভাই।
জি ভাই দাম বলে দেন প্যাকেজের।
প্যাকেজের দাম থাকবে মাত্র 79,500 টাকা, এক নম্বর।
এটা হচ্ছে 1 নাম্বার। তো এই পারে দেখতে পাচ্ছি 79,500 টাকার প্যাকেজের 2 নাম্বার।
হ্যাঁ, 2 নম্বর বাচ্চাটা একটু দর্শকের দেখাই দাও।
এটা থাই মাংস নয় দেখা যাচ্ছে।
আসলে যেগুলা উন্নত জাতের এবং উন্নত কোয়ালিটি সেগুলা কিন্তু থায় মাংস হয় না।
জি জি জি
যারা গরু চিনে, যারা বোঝে, তারা মোটা তাজা গরু খুঁজে না, তারা খুঁজে গরুর কোয়ালিটি।
জি জি জি। এটা হচ্ছে 79,500 টাকার প্যাকেজ 2 নাম্বার।
2 নম্বর, এটার বয়স হবে 11 মাস প্লাস মাইনাস।
বয়স কেমন ভাই? 11 মাস প্লাস মাইনাস। খাওয়া দাওয়া পরিমাণ সুস্থ সবল আছে।
জি, একদম পরিপূর্ণ সুস্থ হলো। আমার গরু কোনোটা যদি কোনো দর্শক ভাই অসুস্থ প্রমাণ করতে পারে নেওয়া লাগবে না, ফেরত।
জি, নিপিলের দর্শক দেখা দেন খেয়াল ভাই।
আর নিপিল দেখাই দাও খালি।
জি, নিপিল কটা আছে দেখি ভাই।
চারটায় আছে,
চারটা খালি থাকলে হবে না, যে এই জিনিসগুলো দেখতে হবে। হ্যাঁ, জায়গা থাকা লাগবে, আসলে দুধ আসবে কোথায় থেকে এই জায়গাগুলো না থাকলে।
জায়গা থাকা লাগবে। এটা হচ্ছে ৭৯,৫০০ টাকার প্যাকেজের কয় নাম্বার ভাই?
এটা 2 নম্বর বাচ্চা ভাই, চলো দেখেন।
দুই সাইড করে 3 নাম্বার যেটা দর্শক দেখে আমরা। ৭৯,৫০০ টাকার প্যাকেজের 3 নাম্বার ভাই যেটা নিয়ে আসছে, এটা কি এত করে ভাই?
এটা একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
রেড ফিজিয়ান, হলস্টাইন ফিজিয়ান একটা রেড ফিজিয়ান,
হ্যাঁ, রেড ফ্রিজিয়ান, রেড ফ্রিজিয়ান। আসলে দর্শকের যে বাচ্চা আজকে এই 7টার যে প্যাকেজ, কোনো দর্শক ভাই যে 7টা গরু নিয়ে লালন পালন, তার আর গরু কিনা লাগবে না, ঠিক আছে, খামার ভর্তি হয়ে যাবে আল্লাহর রহমতে এই গরু দিয়ে
খামার ভর্তি হয়ে যাবে। জি, প্রতি বছর বছর 7 7 14 করে বাড়বে।
প্রতি বছর বছর। আর আমি ভাই একটু জাতমান কোয়ালিটি দেখে গরু সংগ্রহ করার চেষ্টা করি, যেমন ওই মুন্ডি বাচ্চাটা দেখালাম নয়ন এগ্রোর, ঠিক আছে, এই ধরনের কিছু এগ্রো থেকে আমি বাচ্চা সংগ্রহ করি যেন কোনো দর্শক ভাই নিয়ে ক্ষতিগ্রস্ত না হয়।
জি জি, এটা নিবিড় দর্শক দেখা যায়, জি নিবিড় দেখা দিতে ভাই, চারটা নিবিড় চার জায়গায় আছে।
এর একটু নিপুল দেখাই দাও, এই যে চার জায়গায় হলে হবে না, খালি এই যে বাটগুলা দেখাই দাও খালি।
মাশাআল্লাহ, কুঞ্চি বাট।
হ্যাঁ, কোনচি বাট, পৃথিবীর সেরা বাট ভাই।
মাশাআল্লাহ ভাই, দামটা বলে দেন ভাই।
এটা লটে ৭৯,৫০০ টাকা।
এটা কয় নাম্বার প্যাকেজের?
এটা 3 নম্বর।
৭৯,৫০০ টাকার প্যাকেজের 3 নাম্বার।
জি চলো দেখাই।
3 সাইড করে 4 নাম্বার দর্শক দেখে আমরা। ৭৯,৫০০ টাকার প্যাকেজের 4 নাম্বার ভাই, এটা জাত মান বয়স।
জি, এটা একটা এসিআই সিমেন্সের বাচ্চা, 11 মাস প্লাস বয়স। খালি বাচ্চাগুলো হাইট, কোয়ালিটি আর মাজার নিপুল দেখাই দিবা দর্শকের, এত বিস্তারিত বেশি কিছু বোঝাবো না ইনশাল্লাহ।
দর্শক সরাসরি আসবে, দেখে বুঝে নিয়ে যাবে।
সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিবে ইনশাল্লাহ আমার থেকে।
মাশাআল্লাহ, মাজারা দর্শক ভারী আছে, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে।
পরিপূর্ণ পরিপূর্ণ সুস্থ সবল। আর খালি উলানটা দেখাই দাও ভাই, এই যে নিপিল দেখাই দাও।
নিপিলে দর্শক দেখা দিই, দুধ আসবে কোথা থেকে?
হ্যাঁ, এই যে এই নিপিলগুলো দেখাই দাও। হ্যাঁ, থমথমে তলা।
থমথমে তলা। মাশাআল্লাহ, অনেক সুন্দর চারটা নিবে, চার জায়গায় আছে।
জি, সরজমিনে আমি মনে করি যে এই গরুগুলা নিতে হলে সরজমিনে আসেন, আসে দেখে যাচাই বাছাই করে নেন, তাহলে কখনো ঠকবেন না ইনশাল্লাহ।
যে দর্শক নিবে সরাসরি আপনার খামার ভিজিট করে দেখবে। ভাই দামটা বলে দেন ভাই।
ভাই ৭৯,৫০০ টাকা লট।
4 নাম্বার এটা,
জি, যদি লটে ধরে নাই সেক্ষেত্রে ৭৯,৫০০, সিঙ্গেল নিলে কিন্তু দামের ভিন্নতা আসবে।
তো এটা স্যার করে দেন। 5 নাম্বার দেখাই আমরা।
চলো,
৭৯,৫০০ টাকার প্যাকেজের কয় নাম্বার এটা ভাই? 5 নাম্বার।
এটা 5 নম্বর।
এটা জাত মান বয়স।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান এসআই সিমেন্সের বাচ্চা, ঠিক আছে।
জি জি
বাচ্চাগুলি খালি কোয়ালিটিগুলি দর্শকের দেখাবে, যে এই জিনিসগুলো খালি দর্শক দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে, ঠিক আছে।
জি, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে।
পরিপূর্ণ সুস্থ, আমার গরু কোনোটা অসুস্থ থাকলে কোনো দর্শকের নেওয়া লাগবে না, এক কথায় ফেরত, বাসায় নিয়ে যাওয়ার পরও ফেরত ইনশাল্লাহ।
অসুস্থ হলে এক কথায় গরু ফেরত। জি, দর্শক বাসা নিয়ে সুস্থ সবল দেখে তারপর টাকা দেবে খায়রুল ভাই।
জি, এই যে উলানটা দেখাই দাও খালি, এই যে এই যে এই জিনিসগুলো খালি দেখাই দাও, আর এই যে বাঁটগুলা দেখাই দাও।
জি, জায়গা
হ্যাঁ, আর খুবই শান্ত স্বভাবের গরু মাশাল্লাহ, ঠিক আছে।
কুঞ্চি বাট। জি জি ভাই, দামটা বলে দিন প্যাকেজের।
৭৯,৫০০ টাকা।
৭৯,৫০০ টাকার প্যাকেজের কয় নাম্বার এটা ভাই?
এটা তোমার হলো 5 নম্বর বাচ্চা।
৭৯,৫০০ টাকার প্যাকেজের 5 নাম্বার।
জি জি, 7টা বাচ্চা থাকবে।
এই প্যাকেজ থাকবে 7টি বাচ্চা একসাথে নিলেই দাম।
জি চলেন।
তো এটা স্যার করে দাম, পরবর্তীতে দেখে আমরা। ৭৯,৫০০ টাকার প্যাকেজের 6 নাম্বার ভাই, এটা জাত মান বয়স।
এটা একটা এসআই সিমেন্সের বাচ্চা, বাচ্চাগুলো খুবই কোয়ালিটি সম্পূর্ণ, মান সম্পূর্ণ বাচ্চা।
এটা মনে হচ্ছে একলা থেকে বড় সাইজের।
আসলে প্রত্যেকটা বাচ্চা হাইট, জাত, মান, কোয়ালিটি একই। আশা রাখা যায় এগুলো 15 প্লাস প্রথম ল্যাকটেশনে দুধ আসবে, আশা রাখা যায় ইনশাআল্লাহ।
বয়স কেমন ভাই খেয়াল ভাই এটার?
11 মাস প্লাস মাইনাস, 11 মাস প্লাস মাইনাস বয়স হবে।
11 মাস প্লাস মাইনাস না? পরিপূর্ণ সুস্থ সবল।
পরিপূর্ণ। আমার গরু কোনোটা অসুস্থ থাকলে কোনো দর্শকের নেওয়া লাগবে না।
যে কোনো দর্শক সরাসরি খামার ভিজিট করে দেখে নিতে পারবে।
সরজমিনে আমি মনে করি সরজমিনে আসুক, এসে দেখে যাচাই বাছাই করে নিক।
যেমন বলে দুধ থেকে নেওয়ার দরকার, সরাসরি আসেন।
না দূর থেকে কষ্টের টাকা দিয়ে দূর থেকে কেন নিবে?
এটা নিপিলে দর্শক দেখা দেন খেয়াল ভাই।
এটা নিপিলটা দেখাই দাও।
এই যে হ্যাঁ, চার জায়গায় থাকলে হবে না, খালি এই যে এই জিনিসগুলো দেখতে হবে, এই যে এই জিনিসগুলো দেখতে হবে।
এটা হচ্ছে একটা নিপল চার জায়গায় আছে, জায়গা আছে পর্যাপ্ত।
হ্যাঁ,
মাশাআল্লাহ। খাল ভাই এটা দাম প্যাকেজের দাম কি সেম থাকবে?
এটাও প্যাকেজের দাম থাকবে ৭৯,৫০০ টাকা।
৭৯,৫০০ টাকার প্যাকেজ, এটা হচ্ছে 6 নাম্বার।
6 নম্বর বাচ্চা, চলো দেখাই।
তো সর্বশেষ 7 নাম্বার যেটা আছে দর্শক দেখাই আমরা। খাল ভাই সর্বশেষ সিরিয়াল নাম্বার 10 আর প্যাকেজের 7 নাম্বার ভাই, এটা জাত মান বয়স ভাই।
এটা একটা তোমার ব্রাকের বাচ্চা, ঠিক আছে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ এবং মান সম্পূর্ণ একটা বাচ্চা যাকে বলে।
জি জি,
এই জিনিসগুলো হলো সেই জিনিস।
বয়স কেমন ভাই?
খালি বয়স আছে 11 মাস প্লাস মাইনাস। দর্শক খালি এই জিনিসটা একটু যাচাই করবে আর কোয়ালিটিটা দেখবে।
11 মাস প্লাস মাইনাস।
11 মাস প্লাস মাইনাস।
প্রত্যেকটা বাচ্চা খাওয়া দাওয়া সুস্থ সবল,
প্রত্যেকটা বাচ্চা খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ মাশাআল্লাহ।
যে কোনো দর্শক আসবে সরাসরি দেখে নিয়ে যাবে।
যে কোনো দর্শক, আমি সবসময় বলি যে আমার খামারে সরজমিনে আসেন ভাই, এসে দেখে যাচাই বাছাই করে নেন, তাহলে আমি মনে করি কখনো ঠকবেন না ইনশাল্লাহ, আশা রাখি।
জি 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 জি, এটা নিপিলটা দর্শক দেখা দিন খাল ভাই।
হ্যাঁ, এটা নিপলটা দেখাই দাও।
এটা কোনো কতদিন হিটে আসবে এগুলা?
এগুলা তোমার এভারেজে মাস তিনেক করে লালন পালন করলে এই বাচ্চাগুলো হিটে চলে আসবে।
চারটা নিপিল চার জায়গায় আছে।
হ্যাঁ, চার জায়গায় থাকলে না, খালি এই যে আঙুর ফলের মতো থোকমা, ঠিক আছে, এই জিনিসগুলো খালি দেখতে হবে।
মাশাআল্লাহ। জাতমান কোয়ালিটি কেউ বলতে পারেন যে খাল ভাই কোয়ালিটি খারাপ।
না, কোয়ালিটি আমার কথা, দাম 2 টাকা বেশি দিয়ে কিনবেন, কোয়ালিটির দিক ঠকবেন না।
জি, এটা সেম দাম থাকবে।
যে এটা সেম দাম থাকবে।
তো আপনি বাড়া আসেন 7টা করে দশ একসাথে দেখাই আমরা।
চলো দেখাই।
৭৯,৫০০ টাকার পর এটা হচ্ছে 1 নাম্বার, তারপর হচ্ছে এটা হচ্ছে 2 নাম্বার, এটা 3, এটা 4, এটা হচ্ছে 5, 6 এবং 7।
জি, 1 নাম্বার, 2 নাম্বার, জি
এই 7টি বাচ্চা যদি কোনো আগ্রহী ক্ষেত্রে এক প্যাকেজে বা একত্রে নাই, প্রতি পিস গরুর দাম পড়বে ৭৯,৫০০ টাকা।
৭৯,৫০০ টাকা।
আর একটা দুটা সিঙ্গেল নিলে ভাই সেক্ষেত্রে দাম বাড়তে পারে কমতেও পারে।
সিঙ্গেল নিলে দামের ভিন্নতা আসবে। জি জি জি, আজকে দর্শকের উদ্দেশ্যে 10টা গরুই থাকবে।
তো আজকে তো এই মুহূর্তে 10টি করে দেখান ভাই। জি, প্রথম প্যাকেজ ছিল 3টা 65 করে, আর পরবর্তী প্যাকেজে 7টা ৭৯,৫০০ টাকা করে।
জি জি, ৭৯,৫০০ টাকা।
খায়রুল ভাই পর্যায়ক্রমে 1 থেকে 10 পর্যন্ত 10টি করে দেখালাম দুইটা প্যাকেজে, 3টার একটা প্যাকেজ, 7টার একটা প্যাকেজ।
জি, আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী থানা অরণখোলা পশুরহাটের পাশে।
আপনার ঠিকানা পরিচয়টা বলে দিন ভাই। জি, অনলাইনে পরিচিত মুখ।
জি, পরিচিত খালি দর্শক আজকে জিনিস দেখবে, আমাকে পরিচিত করে লাভ নাই, আমাকে আত্মীয় করা লাভ নাই, জিনিসের সাথে পরিচয় হবে আজকে দর্শকের।
জি জি, কথা কাজে সরাসরি আসবে মিললে।
যে কথা কাজে মিল থাকলে দর্শক নিবে, না থাকলে নিবে না, সোজা কথা।
জি ভাই, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি ফোন দিয়ে আপনার খামার এসে দেখে নিতে পারবে।
জি, এটাই আমার নাম্বার। জি জি জি, ইনশাল্লাহ। সরাসরি আমি মনে করি বাচ্চাগুলো নিতে হলে সরাসরি খামারে আসুক যে কোনো দর্শক ভাই।
না আসতে পারলে কীভাবে দিবেন?
না আসতে পারলে সমস্ত Bangladesh home delivery, cash on delivery থাকবে। আর প্রবাসী ভাইদের জন্য সবসময় আমার স্পেশাল সুযোগ সুবিধা থাকে, সেটা আলোচনা সাপেক্ষে।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, সরাসরি ফোন দিয়ে গরুগুলো এক বাই সিরিয়াল বাই সিরিয়াল দেখে বুকিং করতে পারবে।
জি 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 জি।
ঠিক আছে খায়রুল ভাই, মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।